আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আজ শনিবার আটই মার্চ দুই হাজার পঁচিশ। আজকে আমাদের রমাদান হচ্ছে সপ্তম রমাদান। চারটা আটান্ন মিনিট লাস্ট সেহরির, এখন বাজে চল্লিশ। তো সেহরি এখন খাবো। আমাদের আজকের মেনু অ্যাজ ইউজুয়াল যা গতকালকে রাতে ছিল সেগুলোই। তো বেশি সময় নেই, শুরু করে দেবেন ইনশাল্লাহ।
না, আজকে তরমুজ এনে ভালোই।
আজকের ইফতারের আয়োজন, শরবতটা খুবই টেস্টি হয়, তরমুজ। আর এখানে হচ্ছে সবগুলো মাখা খেজুর, মুড়ি সহ মিনিদানা। সময় এখনো আছে আরো তিন থেকে চার মিনিট।
কি আমার
ইফতারের একবারে আর মাত্র এক থেকে দেড় মিনিট বাকি
এটা তো কইলাম আপনি তো বই দিন বিয়ে বারোটা বাজে।
কটা বই রেডি?
আছে।
তোর মতো তো আর গাঁজা খায় না,
খুবই ভাইব্রেন্ট একটা মুহূর্ত আমরা
কয় বই রেডি? কটা বই রেডি?
উল্টা কইছেন ভাই,
হ্যাঁ,
কাটাচ্ছি আলহামদুলিল্লাহ। এই সময় দোয়া করলে আল্লাহ সব কিছু দোয়া কবুল করেন।
উল্টা কইছেন ভাই, উল্টা।
কত বছরে না ডাইরেক্ট কিছু করলে তো আবার সমস্যা।
আজকে মুড়ি নষ্ট হবে না,
যে রোজা থাকে না সে কি ইফতারের মজা বুঝবে?
জীবন হয় না।
মাত্র বাসায় আসলাম, এগুলো ছেলের অবস্থা। ইফতার করে একটু ডক্টরের কাছে গেছিলাম। কি করে মেয়ে মেয়ে লাগতেছে,
এবার দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি,
দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ?
আর এদিকে আরেকজন খুব আরামে মোবাইল দেখতেছে। এই যে আম্মু, এদিকে তাকান, ইমরোজ এদিকে তাকান, কি করেন? আদর খুঁজতেছে, আদর আদর মা আদর খুঁজতেছে। এটা ডক্টরের কাছে দেখলাম, ডক্টর দেখালাম, অধ্যাপক doctor Mohammad Khairul Hasan J C, M B B S Dhaka, M D chest medicine, F C C P U S A, physician and pulmonologist. আমার কিছু মানসিক প্রবলেম থেকে মূলত বেশ কিছু সমস্যা হচ্ছিল, ওই জন্য ডক্টর আজ থেকে অনেক আগে ট্রিটমেন্ট নিচ্ছিলাম। কিছু ট্রিটমেন্ট দিয়েছে, টেস্ট দিয়েছে, সেই সমস্ত জাতির জন্য আল্লাহর সিদ্ধান্তটাই সবচেয়ে বড়, যারা এই সমস্ত ফাজলামিতে মানুষকে ফেলে অসুস্থ করতে চায়। এক গাদা ওষুধ এখন, যেগুলো অতীতে আমার প্রয়োজন হয়নি। ওইরা আমার ইত্তেফা হয়ে আসবেন। আল্লাহ, মানুষ যখন অসুস্থ হয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুস্থ করে। কি করে তুমি? বাবু খেলতেছে, বাবু বাবু বাবু, এটা বাবু খেলতেছে, এটা বাবু খেলতেছে, এটা বাবু খেলতেছে। আর এটা দেখতেছে এখনো। কি করে কি করে কি করে? রাতের খাবার মেনু, এটা হচ্ছে সবজি রান্না করা হয়েছে, লাউ সবজি, এটা একটু কালকের মাছের মাছ, এটা হচ্ছে মুরগি, এখানে ভাত। এখন খাবো।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমরা প্রায়
আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। তো আজকে ব্লগটি অনেক স্পেশাল সুন্দর হতে চলছে, কারণ আজকে আমরা ব্ল্যাক অনেক সুন্দর করে বানাবো।
আমরা বাইরে যাচ্ছি। আমরা সুন্দর করে মালা বানাবো।
তো চলো ব্লগটি সুন্দর করা যাক। আগে শুরু করার আগে আপনারা সবাই চ্যানেলটি লাইক করে দিবেন আর
তো চলো ব্লগটা চলছে শুরু করা যাক। তারপর ব্লগটা শুরু করে দিয়ে তারপর
মুখে হাত থেকে নামাজ, হ্যাঁ এনে নিয়ে কথা বলো, বলো।
চ্যানেলটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
তারপর সাবস্ক্রাইব করে দিবে, তারপর লাইক করে দিবেন, তারপর কমেন্ট করে দিবেন, তারপর আমাদের চ্যানেলটাকে হাত দিয়ে দিবেন।
নিচের চ্যানেলে আর নিচের চ্যানেলে একটা হাত দিয়ে দিবেন। তো চলো ব্লগটি শুরু করা যায়।
হুম
তারপর ব্লগটা শুরু করা যায়।
বলো, কি দিয়ে শুরু করবো বলো?
কি দিয়ে শুরু করবা?
কি
সূরা ফাতিহা, সূরা না,
সূরা ফাতিহা, ফাতিহা,
সূরা ইখলাস আর আর বাকিটা কি?
সূরা ইখলাস আর আতবিল
বাকিটা কি বুঝতে পারছি না।
তাহলে এটা পারবে তুমি? একটা কাজ করো, ইয়া শোনাও, দরুদ শরীফটা পড়ে শোনাও তো।
লেফট ব্ল্যাক ও
হুম, আস্তে দরুদ শরীফটা পড়ে শোনাও তো।
দরুদ শরীফটা পড়বো, আরে পারছি না।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ
মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
وعلى آل محمد
কামা সাল্লাইতা। এখানে বসে বসে।
كما صليت
কামা সাল্লাইতা
হ্যাঁ, তবে তুমি ব্লগটি শুরু করে আবার চলে যাচ্ছ কেন? এখানে পড়ে শেষ করে তারপরে চলে যাবো। হ্যাঁ, সবাইকে শোনাও বলছো না, সূরা ইখলাস সূরা দাও। হ্যাঁ, কামা সাল্লাইতা
كما صليت
কামা সাল্লাইতা
على إبراهيم
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
وعلى آل إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম
إنك حميد مجيد.
ইন্নাকা
হামিদুম মাজিদ।
হামিদুম মাজিদ।
اللهم
আল্লাহুম্মা
হাতে ধরে পড়বো।
بارك على محمد وعلى آل محمد
বারিক মুহাম্মাদ আলা আলি মুহাম্মাদ
كما باركت
কামা বারাকতা বারাকতা
বলো ইমরোজ বলো على إبراهيم
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
وعلى آل إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম।
إنك
ও পড়তেছে না।
এই পড়তেছে না কেন?
ইন্নাকা ইন্নাকা হামিদুম
হামিদুম মাজিদ।
হামিদুম
মাজিদ।
اللهم
আল্লাহুম্মা বারিক
بارك على
বারিক আলা
আলা মুহাম্মাদ
محمد وعلى آل
মুহাম্মদ
ওয়া আলা আলি
محمد
ওয়া আলা আলি মুহাম্মদ
মুহাম্মাদ
كما باركت
কামা বারাকতা
বলো باركت
কামা বারাকতা বারাকতা
على إبراهيم
আলা ইব্রাহিম
আলা ইব্রাহিম
وعلى آل إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম
আলা ইব্রাহিম
وعلى آل إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম
আলা আলি ইব্রাহিম
إنك
ইন্নাকা
ইন্নাকা
حميد مجيد।
হামিদুম মাজিদ।
হামিদুম মাজিদ।
এরপরে দুই মাসের বলবো আল্লাহুম্মা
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 ইন্নী
ইন্নী
ইন্নী যালামতু
যালামতু নাফসি
যালামতু নাফসি
ফি
যুলমান
গুলমাউ
যুলমান কাসীরা
কাসীরা কাসীরা
কাসীরা কাসীরা
কাসীরা
কাসীরা না তাবো কাসীরা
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 কাসী
ফি না আব্বুর দিকে তাকাও, আব্বুর দিকে তাকাও, কাসীরা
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 এবার বলো কাসীরা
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 ওয়ালা ইয়াগফিরু
ওয়ালা ইয়াগফিরু
ওয়া
যুনুবা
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 ইল্লা আনতা
ইল্লা আনতা
ইল্লা
ফাগফির লি মাগফিরাতাম
ফাগফিরলি মাগফিরাতাম
মিন ইনদিকা
মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি ইন্নাকা
ওয়ারহামনি ইন্নাকা আনতাল
আনতাল
গফুরুর রহিম।
গফুরুর রহিম।
ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আবার আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী যালামতু ওটা ওটা এই ছি, এগুলো কি?
ইন্নী যালামতু
এগুলো পড়ার এগুলো বলে আল্লাহ হাত পা মানুষ দেখতেছে নাকি? মানুষ দেখতেছে না এগুলো? আবার মানুষ দেখতেছে না? জোরে জোরে বলো। আল্লাহুম্মা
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 ইন্নী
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 যালামতু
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 নাফসি যুলমান কাসীরা কাসীরা
নাফসি যুলমান কাসীরা কাসীরা
ওয়ালা ইয়াগফিরু
ওয়াসিরুক
যুনুবা ইল্লা আনতা
যুনুবা
ইল্লা আনতা
ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম
ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা
মাগফিরাতান
ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা
ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
গফুরুর রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইমরোজ দেখি তাশাহুদ বলতে ইমরোজ তাহিয়াত বলো।
التحيات لله
হুম
والصلوات والطيبات.
হুম হুম
السلام عليك أيها النبي ورحمة الله وبركاته.
হুম
السلام عليك ورحمة الله
ইবাদিল্লাহি সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহ
আর
আশহাদু আন্না
আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমি তো নিজে নিজে পারি।
মাশাআল্লাহ। সূরা ফালাক বলো তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিল্লাহি চুপ থাকো, তোমরা চুপ থাকো, তোমরা চুপ থাকো। বিল্লাহি শাইতানির রাজিম।
আমি
দাঁড়াও, আগে
তুমি চুপ থাকো। বিল্লাহি
তোমার আপু কিছু বলবে, বললো যে দাও।
চুপ থাকো। রাজিম। চুপ থাকো। বিসমিল্লাহির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
তোমরা দুজন চুপ থাকো।
আচ্ছা ফারাক বলে শেষ করো, তারপর তুমি বলিও। হ্যাঁ। মিন শার
মা খালাক।
হুম ওয়া মিন শাররি গাসিকিন।
আমরা আমরা যতক্ষণ না ব্লগটি শুরু করছি
বলো ওয়া মিন শাররি গাসিকিন
চ্যানেলটি দশ মিলিয়ন হাজার
ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি
করে দিও। চ্যানেলে একটা হাত দিয়ে
ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আপনারাও আসুন, দেখতে আসুন।
এবার ইমরোজ বলো দেখি, ইমরোজ কি বলতে চাচ্ছ বলো, বলো বলো বলো। তুমি সূরা নাসটা বলো তো ইমরোজ।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এখানে
তো আজকের মতো বাই বাই।
হা
এটা আমার তো বাচ্চাদেরকে ভিটামিন এ খাওয়ানোর সময় হয়েছে, এখন কোথায় খাওয়াবে?
আপনারা সবাইকে লাইক লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
মেবি এটা খবর নিতে হবে বাড়িওয়ালাতে,
আমরা এখন নাচ করতে যাব। আমাদের খিদে
নাচ করবো মানে কি?
বাড়িওয়ালা থেকে খবর নিতে হবে।
লেগেছে, চলো নাচ করতে চলো।
আচ্ছা তুমি তুমি একটু বড়,
তো বাই বাই, টাটা,
আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।
নামাজ পড়বো। আল্লাহ হাফেজ। আমি করবো, আমি করবো, আমি করবো, আমি করবো।
এই আস্তে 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 আস্তে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও, আচ্ছা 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 করিও দাও। রাত বাজে প্রায় সোয়া দুইটা। হুট করে ঘুমের মধ্যে একটু শ্বাসকষ্ট হয়ে ঘুম ভেঙে গেছে। যদিও আমি এখন তিনটা বাজে উঠে যাবো ভাবছিলাম, কারণ হচ্ছে তারাবির নামাজ পড়া হয়নি। এখন রাত্রে অফিস থেকে এসে খুবই টায়ার্ড লাগছিল, ডক্টরের কাছে গিয়েছিলাম। তো এখন নামাজও পড়বো, কারণ কালকে নামাজ পড়া হয়নি সেই জন্য। এরপর সেহরিও ইনশাল্লাহ করবো। তো এই ব্লগটি আজকে এখানে শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুক, আমার জন্য দোয়া করবেন সবাই, আর আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেয়। প্রবলেমটা হচ্ছে শ্বাসকষ্টজনিত সমস্যা হচ্ছে, আর ঢাকাতে প্রচুর গরম পড়তেছে, ফ্যান এভাবে চালানো ছাড়া থাকা যায় না। তো সে পর্যন্ত আল্লাহ সবাই ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।